আমি ৮০ টাকা দিয়ে লটারি কাটবো।
তুমি ৮০ টাকা দিয়ে লটারি কাটবা, তুমি তোমার বাবাকে বলছো তো?
জি।
হ্যাঁ, আচ্ছা, সে ৮০ টাকা দিয়ে লটারি কাটবে। তো দেখবো কয়টা টোকন, তিনটের বেশি কিন্তু টোকন পাইবেন না। সে ৮০ টাকা দিয়ে লটারি কাটবে, আজকে আমরা দেখবো সে ৮০ টাকার বিনিময়ে লটারি কেটে কি কি পায়। তো আমি টাকা কিন্তু তাহলে পকেটে গুনে নেই, ২০, ৪০, ৬০ আর ২০ ৮০। এই যে ৮০ টাকা দিয়ে লটারি কাটতেছি, তো দেখি সে ভাগ্য কি পায়। তো দেখি সে ভাগ্য কি পায়। ৮০ টাকা দিয়ে লটারি কাটতেছি। তো তুমি এখান থেকে একটা উঠো, এটা হচ্ছে তোমার ১ নম্বর লটারি। এখন দেখবো ১ নম্বর লটারিতে কি পায়। উঠাও একটা, একটা উঠাও। এই ১ নম্বর লটারিতে মাথার বেনি বল ১ টাকা, মাথার বেনি বল মানে রাবার চাম, ঠিক আছে? ওইটা পাইছো ১ টাকা দামের পাইছো, ঠিক আছে? দামিটা পাওনি, একটা দামেরটা পাইছো। আর একটা দামেরটা আমি আপনাকে দেখাই, এই যে এগুলো প্যাকেট বড় থাকে, ঠিক আছে? এগুলো এক পিস ১ টাকা, ঠিক আছে? এই যে এখন, ঠিক আছে, নাও। এখন এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে কি পায়। তো ভাইস্তে, তুমি এখান থেকে একটা টোকন উঠো, দেখি তোমার ভাগ্যে কি আছে। উঠো। দ্বিতীয় নম্বর লটারি হইতেছে, দ্বিতীয় নম্বর লটারি হইতেছে হাতের ব্যাসলাইট ৩০ টাকা। সে হাতের ব্যাসলাইট পাইছে ৩০ টাকা। তো তাকে আমি এখন হাতের ব্যাসলাইট দেবো ৩০ টাকা দামেরটা। তো দ্বিতীয় নম্বর লটারিতে হাতের ব্যাসলাইট। তো এই যে হাতের ব্যাসলাইট, এটা নাও ভাইস্তে, তুমি এটা নাও, ঠিক আছে? এটা অনেক ভালো আছে, এটা অনেক ভালো কোয়ালিটির, এটা নাও, ঠিক আছে? এই যে এটা নাও, তো এটা নাও, ঠিক আছে? এটা অনেক ভালো হাতের ব্যাসলাইট, হ্যাঁ, ৩০ টাকা, ঠিক আছে? তাহলে আরো কয়টা টোকন পাবা তুমি? আরো একটা টোকন পাবা। তো এটা হইতেছে তার তৃতীয় নম্বর লটারি। তো এখন আমরা দেখবো সে তৃতীয় নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাবা, ঠিক আছে? এখান থেকে একটা টোকন উঠাও। চকলেট ১ টাকা। তো তুমি চকলেট পাইছো ১ টাকা তৃতীয় নম্বর লটারিতে। তো এখন আমি একটা কথা বলতে, দাঁড়াও, আপনাকে আমি চকলেটটা দিই আগে। তো এই যে নেন একটা চকলেট ১ টাকা দাম, ঠিক আছে? তো এখন সে ৮০ টাকা দিয়ে লটারি কাটছে, আমি দেখাই আপনাদেরকে। সে ৮০ টাকা দিয়ে লটারি কাটছে এবং ৮০ টাকা দিয়ে লটারি কেটে কি কি পুরস্কার পাইছে আমি আপনাদেরকে দেখাই। এই যে ১ টাকা দামের একটা রাবার ব্যান্ড পাইছে, ১ টাকা দামের একটা চকলেট পাইছে, আর এই যে ৩০ টাকা দামের একটা হাতের ব্যাস পাইছে। তাহলে এখানে কয় টাকা হলো? ৩০ টাকা আর ১ টাকা, ৩১ টাকা। আর এই যে ৩২ টাকা, ঠিক আছে? তো সে ৮০ টাকা দিয়ে লটারি কেটে ৩২ টাকার পুরস্কার পাইছে। আসলে লটারিটা এমন একটা জাতীয় জিনিস, লটারি মানে হইতেছে ভাগ্য। আচ্ছা, যাই হোক, তুমি এগুলো পায় খুশি তো?
খুশি।
হ্যাঁ, নাও, ঠিক আছে?
দাও।
নাও।